আচ্ছা, আমাকে কাঁদিয়ে কি তুমি সুখে আছো? হ্যাঁ, সুখে তো থাকবেই, সুখে থাকার জন্যই তো আমাকে ছেড়েছো। আমার আবেগের কথাগুলো শুনে অনেকের মন গলে যায়, কিন্তু দেখো তুমি কতটাই নিষ্ঠুর। তোমার এই পাষাণ মনটা কখনই আমার জন্য এক বিন্দুও গলেনি। মাটির দেহ মাটিতে পৌঁছে যাইব, তাহলে তোমার এত দেহ নিয়ে অহংকার কেন? তুমি তো জানতে আমি তোমাকে কতটা ভালোবাসতাম, তাহলে এত কষ্ট দিলে কেন? একটু বলবে? অন্যায় করেছো তুমি, আর হাজারো নারীর বদনাম হয়। তোমার মতো কিছু মেয়ের কারণে হাজারো ভালোবাসার মৃত্যু হয়। তোমায় কখনো অভিশাপ দিব না, জানো তো, কারণ আমি তোমার মতো পাপী নই। আমার জীবনের চাওয়াটা হয়তো এতটাই বড় ছিল যে তোমাকে পাওয়া হয়নি, হয়তো সে চাওয়ার মাঝে তোমাকে হারিয়ে ফেলেছি। যে ছেলেটা নেশা কী জিনিস তা জানতো না, আজ তোমার জন্য মাদকে সে আসক্ত। ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।